পেদ্রি নাকি রাফিনহা, কে পাবেন এবারের Ballon Dor? কোটি কোটি টাকার প্রশ্ন। অলরেডি বাংলাদেশি ফুটবল সমর্থকরা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলা শুরু করেছেন। সবাই সবার জায়গা থেকে মতামত দিচ্ছেন, যে যার ওপিনিয়ন দিচ্ছেন। কেউ কেউ বলছেন যে অলরেডি হচ্ছে চুরির পরিকল্পনা চলছে ব্যালন ডি'অরের, আবার কেউ বলছেন যে নাচতে না জানলে উঠান বাঁকা, মানে এক একজন এক একটা ওপিনিয়ন দিচ্ছেন। বাট বাস্তবতা কি সেটা কি একবারও ভেবে দেখেছেন? প্রথম যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, এই মুহূর্তে পেদ্রি এবং রাফিনহা এই দুজনের ভিতরে কে Ballon Dor পাবে এই কম্পেয়ারটা যারা করছেন তারা হচ্ছেন ব্রাজিলিয়ান এবং রিয়াল মাদ্রিদ ফ্যান, এটা একদম 100% বলা যায়। এবার আসি আরো একটা ইন্টারেস্টিং কথা, যেটা হচ্ছে দেখেন রাফিনহা যদি এই বছর Ballon Dor পায় সেটা বার্সার কৃতিত্ব, যদি পেদ্রি পায় সেটাও বার্সার কৃতিত্ব। মানে যে দুইটা প্লেয়ারকে নিয়ে কথা হচ্ছে, কম্পেয়ারিজম করা হচ্ছে, এই দুইটা প্লেয়ার কিন্তু ভাই দিন শেষে বার্সার। সো এই জায়গায় যদি রাফিনহা পায় সেটা আমাদের জন্যই ভালো, যদি পেদ্রি পায় সেটাও আমাদের জন্য ভালো। এখন আপনি বলতেই পারেন পারফরমেন্সের দিক থেকে কে এগিয়ে আছে। ভাই পারফরমেন্সের যদি দিক থেকে আপনি বিবেচনা করেন, শুধুমাত্র পারফরমেন্স বিবেচনায় Ballon Dor দেওয়া হয় না। যারা Ballon Dor নিয়ে কথা বলছেন, আমার কাছে মনে হচ্ছে যে আপনারা একটু Ballon Dor আসলে কোন কোন দিক দেখে দেওয়া হয় একটা প্লেয়ারকে সেই জিনিসগুলো একটু জেনে আসবেন। দেখেন একটা প্লেয়ার যদি শুধু গোল করে যায় তাকে যে Ballon Dor দিয়ে দিবে এর জন্য এরকমটাও কিন্তু নয়, এখানে অনেক কিছু দেখা। ধরেন প্রথমে আপনাকে যেটা জানতে হবে Ballon Dor সম্পর্কে যদি আপনি বুঝতে চান কে পাবে জানতে চান, তাহলে আপনি আগে টাইম লাইনটা দেখতে হবে যে Ballon Dor যে টাইম লাইনটা ধরা হয় সেই টাইম লাইনের ভিতর যদি কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট না থাকে বা যদি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থেকে থাকে তাহলে কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। যখন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট চলে আসবে বা এই টাইম লাইনের ভিতরে, তাহলে কিন্তু ইন্টারন্যাশনাল হচ্ছে ম্যাচগুলা টুর্নামেন্ট গুলা কাউন্ট করা হয়, সেই জায়গায় কে কেমন পারফরমেন্স করেছে সেই জিনিসগুলো দেখা হয়। আবার যদি হচ্ছে এই টাইম লাইনের ভিতর যদি হচ্ছে আপনার Ballon Dor ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট না থাকে তাহলে কিন্তু জিনিসটা অন্যভাবে আবার চলে যায়। এবং একটা প্লেয়ার গোল করেছে, অ্যাসিস্ট করেছে, কার কতখানি ইম্প্যাক্ট, তারপর হচ্ছে জার্নালিস্টরা, প্লেয়াররা, ক্যাপ্টেনরা প্রত্যেকে ভোট দিবেন, কার ইমেজ হচ্ছে ক্লিন ইমেজ, কার বিহেভিয়ার কেমন, কার মাঠে ব্যবহার কেমন, সবকিছু যাচাই বাছাই করে একটা প্রক্রিয়ার ভিতর গিয়ে তারপর কিন্তু Ballon Dor আসলে দেওয়া হয়। এখন আপনি একটা প্লেয়ার গোল করেছে তাকে আপনি ধরিয়ে আগে রাখতে পারবেন না, আবার একটা প্লেয়ার হচ্ছে লিস্টের 2 নম্বরে আছে তাকেও আপনি ফালাই দিতে পারবেন না, আবার 3 নম্বরে যিনি আছেন তাকেও আপনি একেবারে সাইডে রেখে কথা বলতে পারবেন না। সুতরাং Ballon Dor দেওয়া হয় অনেক প্রক্রিয়ার ভিতর দিয়ে এবং অনেক কিছু দেখা হয় এই জায়গায়। কিন্তু এই জায়গায় কে গোল করেছে সেটাও দেখা হয়, কে অ্যাসিস্ট করেছে সেই জিনিসটাও দেখা হয়, কার হচ্ছে ক্লিন ইমেজ রয়েছে, সেই জিনিসটাও দেখা হয়। জার্নালিস্ট, প্লেয়ার, কোচ এদের ভোটও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো এখনই বলা ঠিক নয় যে রাফিনহা পাচ্ছে কিংবা পেদ্রি পাচ্ছে। দিন শেষে আমি একটা কথাই বলতে চাই এই মুহূর্তে যারা বাংলাদেশের ফুটবল ফ্যান্স রয়েছেন, যে এটা যাকেই দেখ না কেন, এটা এই বছর অন্তত বার্সেলোনায় আসতে যাচ্ছে, এটা অন্তত আমরা বলতে পারি যে এখানে আর কারো দ্বিমত নেই। এবং পেদ্রি পেলেও, আমি আবার একটা কথা বলতেছি, পেদ্রি যদি এবারে Ballon Dor পায় সেটা আমাদের বার্সার কৃতিত্ব, যদি রাফিনহা পায় সেটাও আমাদের বার্সার কৃতিত্ব। এখানে আপনারা কেন ভাই জল ঘোলা করছেন এটাই বুঝতে পারছি না। আশা করছি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। অনেকের কাছে হয়তোবা কথাগুলা খারাপ লাগতে পারে বা হচ্ছে আমাকে বাজে মন্তব্য করতে পারেন, বাট দিন শেষে এটাই বাস্তবতা যে পেদ্রি, রাফিনহা যেই পাক না কেন এটা আমাদের বার্সার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে আপনারা নাক না গলালেই ভালো হবে সম্ভবত। সো আরেকটা জিনিস আমি একটু কম্পারিজন করতে চাই। দেখেন এই মুহূর্তে এমন সিচুয়েশনে দাঁড়ায় আছে ব্যালন ডি'অরের যে দুটা প্লেয়ারকে হচ্ছে স্কোর 90, যে দুটা প্লেয়ারকে রেখেছেন টপ 1-2 তে, একজনকে রেখেছেন রাফিনাকে, রাফিনা অবশ্যই এবারে ব্যালন ডি'অরের দাবিদার, অন্যদিকে 2 নম্বরে রেখেছেন পেদ্রিকে। ভাই একটা প্লেয়ার যদি কোনো পারফরমেন্সই না করে, ম্যাচে ইম্প্যাক্ট না রাখতে পারে, তাহলে তাকে শুধু শুধু কেন 2 নাম্বার রাখা হবে? সো যদি এরকমটাই হয় তাহলে আপনারা আপনাদের যে সকল প্লেয়াররা হচ্ছে আগে Ballon Dor পেয়েছে আপনারা সেগুলো বাদ দিয়ে দেন না কেন? আসলে এই চুরির কথাগুলো বলছেন কেন, আসলে প্রশ্নবিদ্ধ করছেন? হ্যাঁ, কিছু কিছু জায়গায় প্রশ্ন থেকে যায়, সেটা প্রত্যেকটা প্ল্যাটফর্মে। কেন বার্সার ম্যাচ নিয়ে প্রশ্নবিদ্ধ রয় না? রিয়াল মাদ্রিদের ম্যাচ নিয়ে কিন্তু প্রশ্ন থাকে না? তো সব জায়গায় কিন্তু প্রশ্ন থাকবে, সব জায়গায় প্রশ্ন তোলা হবে। তার মানে এই নয় যে এটা চুরি করে দেওয়া হচ্ছে, এই নয় যে কারো উপর হচ্ছে আনফেয়ার হয়েছে, এরকমটা ভাবা আসলে উচিত নয়। দিন শেষে দেখা যাবে যেই Ballon Dor পাক না কেন ওই Ballon Dor লিস্টে তার নামটাই উঠে যাবে। সো আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।